নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন আজকে খুব সহজে কীভাবে ব্লাউজে হুক পরাতে এবং হুকের যে ঘর তৈরি করতে হয় সেটা দেখাবো। তো দেখুন এটা হচ্ছে আমার ব্লাউজ, এখানে আমি হুকটা পরিয়ে দেখাবো। তো আপনাদের অনেকের হুকে কি হয়ে যায়, মানে আপনারা খুব মানে তাড়াতাড়ি কিন্তু হুকগুলো ছিঁড়ে যায়। এই পদ্ধতিতে করলে কিন্তু হুক ছিঁড়বে না, ব্লাউজ কিন্তু টিকে থাকবে অনেক দিন, ঠিক আছে। তো দেখুন এখানে হচ্ছে আমি যে মেশিনে যে মোটা সূচটা হয় ওই সূচটা নিয়েছি, আপনারা ওই মেশিনে মোটা সূচটাই নেবেন। তো দেখুন আমি কীভাবে করছি, আমার হাতের দিকে লক্ষ্য রাখবেন, ঠিক আছে। তো প্রথমে আমি এখানে মার্কিংটা করে নেব। তো আমি এখানে টোটাল চারটে হুক বসাবো, তাই আমি গ্যাপ অনুযায়ী অনুযায়ী আমি এখানে চারটে দাগ দিয়ে দিয়েছি। আপনারা যটা হুক বসাবেন সেরকম অনুপাতে আপনারা দাগ দিয়ে দেবেন প্রথমে, তাহলে বোঝা যায় যে এখানে এখানে টোটাল আমাকে হুক মানে লাগাইতে হবে। তো দেখুন তারপর আমি যে মোটা যে সূচটা নিয়েছি, ওই মোটা সূচটা নিয়ে প্রথমে এক প্রান্ত থেকে আর একটু মানে গ্যাপ দিয়ে একটুখানি ছেঁদা করবো, ঠিক আছে। দেখুন আমি কীভাবে করছি, আমার হাতের দিকে লক্ষ্যটা রাখুন, এরকম দেখুন। এবার এক প্রান্ত থেকে মোটা যে সূচের মোটা ভাগটা ওটাও কিন্তু বের করবো, সূচালো দিক থেকে মোটা ভাগটা বের করাবো, তাহলে এখানে একটা কি ছেঁদার মতো হয়ে যাবে, একটা হোল টাইপের হয়ে যাবে। তো এবার কি করতে হবে দেখুন, হুক নেব, হুকটাকে নিয়ে মাঝে যে দুটো মুখ আছে ওইটাকে একটু ফাঁকা করবো, তাহলে কী হয় হুকটা অনেকদিন টিকসই হয়, ঠিক আছে। এবার দেখুন এরকমভাবে করেছি। এবার কি করতে হবে, আমার হাত থেকে একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এবার দেখুন এই যে হোলটা যে আমরা করেছি, এই হোলের ভিতর দিয়ে এই যে মুখটা আছে এই মুখটা প্রথমে ঢুকানো ঢুকাবো, ঠিক আছে। তো দেখুন এরকম যদি না হয় তো দু তিনবার একটু ভালোভাবে ছেঁড়া করে নেবেন ওই মোটা সূচটা দিয়ে, তারপরে ঢুকে নেবেন। তো দেখুন মুখের এক প্রান্ত থেকে ঢুকালাম আর এক প্রান্ত বেরোলাম, আমার হাতের দিকে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন কীভাবে কাজটা করেছি। তো দেখুন এরকমভাবে কিন্তু ঢুকিয়ে নেবেন। এবার কী করতে হবে, দু ফোঁটা মানে দু পাটে সুতো নিয়েছি, তো দু পাটে সুতো নিয়ে এবার হচ্ছে যেমন সেলাই করে তেমন সেলাই। এরকমভাবে করলে কী হয় আপনাদের হুক একটুও নড়বে না, ব্লাউজ হয়তো ছিঁড়ে যাবে কিন্তু হুক কিন্তু খসবে না। তো দেখুন এরকম পদ্ধতিতে করবেন, করলে কিন্তু খুব সহজে কিন্তু আপনাদের হুক অনেক দিন টিকে থাকবে। এমনিভাবে সেলাই করলে কিন্তু সহজে কিন্তু হুক টিকে না, খুব সহজেই কিন্তু ছিঁড়ে যায় হুকগুলো, মানে খুলে চলে আসে। এরকমভাবে করবেন, করলে কিন্তু আপনাদের হুকগুলো কিন্তু খুব মানে তাড়াতাড়ি করে ছিঁড়ে যাবে না, অনেক দিন পর্যন্ত টিকসই থাকবে। তো দেখুন এরকমভাবে আবার তারপরে যেমন যেমন সেলাই আমরা করি, আমি একটা করেছি, আমি আরও একটা করে আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি অপর প্রান্তটা আপনাকে দেখাচ্ছি। দেখুন কিন্তু ওপর থেকে কিন্তু কোনো মানে কোনো সেলাইয়ের কোনো টুপি ওঠেনি, ঠিক আছে। কেননা আমরা যে সেলাইটা করতেছি পুরো সব কাপড়টা নিয়ে করবো না, আমরা যে যেটুকু পট্টিটা বসিয়েছিলাম সে পট্টির যে কাপড়টা ওইটাকে কিন্তু ছেঁদা করছি। তো ভালোভাবে দেখুন সূচ দিয়ে তিন চারবার এরকমভাবে এপার ওপার করে নেবেন, নিয়ে আবার সেই সূচের মাথাটাকে নিয়ে ঢুকাবেন, ঢুকিয়ে এক প্রান্ত থেকে আর প্রান্তে বের করে নেবেন। দেখুন কত সহজে কিন্তু হয়ে গেল। একবার আপনারা এভাবে করে দেখবেন, খুব কিন্তু ভালোভাবে হয়েছে এবং মানে অনেক দিন ধরে হুকটা টিকসই হয়। তো দেখুন আমি করে নিয়েছি, আমি আবার এখানে সেলাইটা করে নিচ্ছি। তো এরকম করে করে পুরোটা আমি চারটে সেলাই এখানে করে নেব। তো দেখুন এখানে আমি চারটে হুকই আমি এখানে বসিয়ে নিয়েছি। আপনাদের যটা হুক হবে আপনারা তটা করে নেবেন, আমার এখানে চারটে হুক হবে তাই আমি চারটে হুক করেছি। এবার দেখুন এখানে আমি মানে হুকটা ঢোকানোর যে ঘরটা হয় ওই ঘরটা আমি আপনাদেরকে করে দেখাবো।
তার জন্য দেখুন এখানে আমি চার মানে চার পাটের সুতো নিয়েছি। হুকের ঘরের সময় সবসময় চার পাটের নেবেন এবং হুক তৈরি মানে বসানোর সময় দু পাটের সুতো নেবেন। এবার দেখুন আমি এখানে মেপে নিচ্ছি কোথায় কোথায় আবার হুকের ঘরটা চাই। দেখুন আমি এরকমভাবে হুকটা রেখেছি এবং হুকের মানে ওপর ওপর মানে নিচে নিচে দিয়ে এখানে আমি দাগগুলো দিয়ে দিচ্ছি, তার মানে আমার এখানে আমার হুকের ঘরগুলো চাই। এরকমভাবে মেপে নেবেন, না মেপে করলে কিন্তু অসুবিধা হয়ে যায়, হুক উঁচু নিচু দেখায়, তখন ভালো দেখায় না ফিনিশিংটা। তো সাম এরকমভাবে দেখুন প্রথমে মেপে নেবেন। তো আমার এখানে চারটে হুকের ঘর হবে, তাই আমি চারটে দাগ দিয়েছি। আপনাদেরও যটা হবে আপনারা তটাই দেবেন। তো এবার দেখুন আমি যে আপনাদের কাছে এরকম যদি মোটা সূচ থাকে, মোটা সূচ দিয়ে ভালোভাবে প্রথমে একটা হোল করে নেবেন, ঠিক আছে। তো দেখুন এরকমভাবে প্রথমে একটা একটু গা মানে শক্তি লাগবে, এরকম দিয়ে প্রথমে এখানে হোলটা করে নেবেন। প্রথমে ভালোভাবে ছেঁদড়া কিন্তু করবেন, ছেঁদড়াটা কিন্তু ভালোভাবে না হলে হুকের যে ঘরটা, ওই ঘরটা কিন্তু ভালো হয়ে হবে না, ঠিক আছে। তো এবার দেখুন আমি সুতোটা সূচটা প্রথমে নিচে নিয়েছি, ঠিক আছে। নিচ থেকে একটুখানি দূরত্বে, ওই গর্ত থেকে একটুখানি দূরত্বে সূচটা প্রথমে তুলেছি। এবার কি করতে হবে দেখুন আমি কিন্তু বাঁ হাত দিয়ে সুতোটা সরিয়ে রেখেছি। এবার এই দেখুন, এবার আমার হাতের দিকে লক্ষ্য করুন। এবার দেখুন আমি হোলের ভিতর দিয়ে সূচটা ঢুকিয়ে সুতোটা কিন্তু সূচের মাথার উপর দিয়ে নিয়েছি, ঠিক আছে। সূচটা মানে সুতোটা কিন্তু সূচের মাথার নিচ থেকে নিইনি আমি, সূচ মানে সুতোটা কিন্তু সূচের মাথার উপর। তো দেখুন এরকমভাবে করবেন, জাস্ট এরকম এরকম করবেন, করে গোল গোল করে করে নেবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন এখানে, মানে আপনারা যে লম্বাটা যে তুলছেন, আপনারা যদি লম্বাটাই তুলেন তাহলে সবটাই কিন্তু লম্বা তুলবেন, আর এবং ছোটো যদি তোলেন তাহলে ছোটো তুলবেন, কেননা লম্বা ছোটো করলে দেখতে ভালো হয় না, ফিনিশিংটা ভালো হয় না। তো দেখুন এরকম এরকমভাবে আমি যেরকম করছি আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, এরকম খুব সহজেই কিন্তু করতে পারি। এগুলো করতে কিন্তু বেশি টাইম লাগে না, খুব সহজেই কিন্তু করা যায়। আপনারা কিন্তু একবার এরকমভাবে করবেন, এটা অনেক দিন টিকসইও হয়, ঠিক আছে। দেখুন এখানে আমি করে নিচ্ছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে কেমন লাগছে। দেখুন এখানে আমি পুরোটা এটা কমপ্লিট করে নিচ্ছি। এই যে ভিতরে কিছু ছেঁদার মতো দেখাচ্ছে, এখানেতে আমাদের মানে হুকটা, হুকের মুখটা ঢুকবে, ঠিক আছে। তো আমি একটা করেছি, আমি আরও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি, সেম পদ্ধতি, ঠিক আছে। প্রথমে এরকম একটা ছেঁদা করে নেবেন ভালোভাবে, এবং দু তিনবার একটু ভালোভাবে করে নেবেন, তাহলে কী হয় ছেঁদাটা বড় হয়ে যায়, নাহলে কিন্তু আমাদের যখন আমরা সুতো মানে হুকটা গলাবো, হুক কিন্তু গলতে চাইবে না, ঠিক আছে। তো দেখুন একটা এরকম মিডিল থেকে প্রথমে নিলা ঢুকাবো, দিয়ে সুতোটা কিন্তু সূচের মাথার উপর দিয়ে আছে, এরকম দেখুন। আর সুতোটা কিন্তু টান দিয়ে একটু করবেন, খুব বেশি টান দেবেন না, আর খুব লুজও রাখবেন না। এরকম দেখুন আমি পুরোটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আর আমার ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে একটি লাইক করুন, শেয়ার করুন আরও অনেক ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে চান বা আমার ভিডিও আপনাদের কেমন লাগে। তো দেখুন এখানে আমি কিন্তু চারটে, এখানে আমি কিন্তু করে নিয়েছি দুটো, তো আমি বাকি দুটোও কিন্তু এখানে আমি কমপ্লিট করে নেব। তো দেখুন এখানে আমি চারটেই কিন্তু করে নিয়েছি, খুব সহজেই কিন্তু আপনারা করতে পারবেন। প্লিজ একবার অবশ্যই এরকমভাবে আপনারা করে দেখবেন, আর অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে, আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে অবশ্যই বলবেন।
তো দেখুন এখানে কিন্তু আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে হুক আর হুকের ঘরটা লাগিয়ে দিচ্ছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিন, ঠিক আছে? আপনারা কিন্তু কমেন্ট করবেন অবশ্যই, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য টাটা।